চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
হুমকি ভরা চিঠি প্রধানকে। nawda থানার দুধসর এলাকায় শনিবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। সর্বাঙ্গপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আতিকুল মালিথার বাড়ির গেটের সামনে অজ্ঞাত দুষ্কৃতীরা রেখে গেল খুনের হুমকি ভরা চিঠি ও কালো পলিথিনের ভেতরে কিছু দড়ি। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে nawda থানার পুলিশ পৌঁছে উদ্ধার করে হুমকি ভরা চিঠি ও দড়ি। তৃণমূল কংগ্রেসের টিকিটে সর্বাঙ্গপুর গ্রাম পঞ্চায়েত থেকে নির্বাচিত হয়েছেন আতিকুল মালিথা। চব্বিশ জন সদস্য বিশিষ্ট ওই পঞ্চায়েতে সতেরো জনই তৃণমূলের সদস্য। রাজনৈতিকভাবে প্রভাবশালী ওই প্রধানের বাড়ির সামনে এমন ঘটনা ঘটায় আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। কে বা কারা ওই প্রাণনাশের চিঠি রেখে গেল খতিয়ে দেখছে পুলিশ।
ঘটনা বলতে আমাদের মেন গেটটা যা আছে, মেন গেটটা মারা ছিল রাত্রে একটা কালো ক্যারের ভিতরে।
মানে কোথাকার মেন গেট?
আমার মেন গেট এই যে আপনার আমার বাড়ির মেন গেট, সেখানে আপনার কালো ক্যারিতে দুটো বোমা ছিল দড়ি বাঁধা, আর একটা চিঠি ভরে ক্যারিতে বেজে রেখে গেছিলো।
আচ্ছা,
গেটের গেট মারা ছিল অবশ্য, গেটের বাইরে থেকে হাত ধরে তলাটা একটু ফাঁক ছিল, তলা দিয়ে ভিতরে রেখে দিয়েছে। তারপর সকালে আমার একটা ভাই সকাল আনুমানিক পাঁচটার দিকে রাস্তায় আসবে, সকালের দিকে দেখছে কালো ক্যারি, সেটা খুলে দেখছে মানে দড়ি বাঁধা বোম। তারপর আমাকে ডাকে, ডাকার পরে আমি তখন আবার ক্যাম্পে ফোন করলাম প্রশাসনকে, তারা আসলো, এসে বোমগুলোকে আবার তারা উদ্ধার করে তারা নিয়ে যায়।
কটা বোম ছিল?
দুখানা ছিল, হ্যাঁ সুতলি বোম,
সুতলি বোম। আচ্ছা, তাজা বোম।
হ্যাঁ।
আর কি ছিল সঙ্গে?
তারপরে একটা চিঠি ছিল, এরা হাতে মানে সাদা কাগজে লিখি পেন দিয়ে লিখি ওটা লিখেছিল, প্রাণের হুমকি দিয়েছিল একটা। এই ব্রিজের কাছে ওখানে এক মাস মতো টাইম দেওয়া আছে, তাকে ওখানে মার্ডার করবো ব্রিজের কাছে, যাদের সঙ্গে বেড়ায় তাদেরকেও দেখে নেবো, কোন ধরনের অবস্থা। ওটা আপনার ওই নীল কালারের পেন।
আচ্ছা, এমনি।
আতঙ্ক একটু সেরকম একটু হয়েছে, কিন্তু আমি কিন্তু আমার দিক থেকে আমি ফ্রেশ, মানে আমি তো সবার সঙ্গে চলাফেরা করি, রাত্রি মানে সাড়ে দশটা এগারোটা পর্যন্ত একাই চলা চলাচল করি আমি, এবং দল বিরোধী সবার সঙ্গে আমার সব রকম কথাই হয়, কিন্তু তার সঙ্গে তো সূত্র নাই এরকম কথা আমি তো ভাবতে পারিনি। এবার তারা মানে ভেতরে ভেতরে কী মনে মন্তব্য আসতে সেটা সে তারা জানে। মনে আমার এখনো হয়নি, মানে আমি নিজেই মানে খুব খুব খারাপ লাগছে আমার, যে আমি সবার সঙ্গে চলি একই সঙ্গে, এবং আমি কারণ সূত্রটা ভাবিনি, তারা কী ভাবছে তাদের মনে মনে সেটা তারা জানে। সেটা আমার দেখে খুব খারাপ লাগছে আমার। আমার পঞ্চাশটা ওখানে মোটামুটি ছাব্বিশটা সদস্য, তার মধ্যে আপনার দুজন, একজন মারা গেছে, একজন দুজন, চব্বিশটা টোটাল এখন, টোটাল চব্বিশটা।
আচ্ছা, চব্বিশ সতেছিলেন।
তাদের তৃণমূল এখন সতেরোটা। হ্যাঁ, আমি তৃণমূল। হুমকি এটা প্রশাসন ওটা দেখছে, ওটা ওটা সেটাকে খুব যা বললাম ওটা, এবার প্রশাসন প্রশাসন দিকটা দেখবে। হ্যাঁ, এখন আমি কিন্তু আমি তো পাচ্ছি না খুঁজে এখন, আমি যেহেতু আমি তো সবার সঙ্গে চলাফেরা করি সেই হিসাবে আমি তো খুঁজে পাচ্ছি না এখনো।
হুম
আমারই নিজে খুব খারাপ লাগছে যে আমি তো সবার সঙ্গে চলাচলি করি, রাত্রি সাড়ে দশটা এগারোটা পর্যন্ত আমি একাই চলি রাস্তাঘাট, তার সত্ত্বেও এরকম জিনিসটা আমি তো ভাবতে পারছি না, রাতে অন্ধকারে কে রেখে গেছে এটা জিনিসটা আমি কোনো না।
হুম
শ্রী আমার নাম আতিকুল মালিক, বাড়ি দুধসা, আমি সর্বমপুর গ্রাম পঞ্চায়েত, আমি টিএমসি থানায় লিখিত জানাইনি, তাদেরকে বাবুদের ফোন করা হয়েছিল, তারা এসেছিলো এইটুকে, তারা বোমাগুলো উদ্ধার করে নিয়ে যায়, তারপরে আর কোনো যোগাযোগ রাখেনি এখনও।
এখন আপনি চিঠি নিয়ে গেছে।
হ্যাঁ, চিঠি নিয়ে গেছে।